নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। দেখুন, আমরা বাজারে আজ আসছি। আজকে অনেক দিন পর বেরোতে পারছি। কি বলবো, বৃষ্টি ঝড় তুফানে ঘরবন্দি হয়ে গেছি। তার জন্য মাইন্ডটা ফ্রেশ করার জন্য অল্প বাজারে যাচ্ছি। এখন বের হব। দেখুন, টুকটাক জিনিস কেনাকাটার জন্য যাব। টুকটাক বলতে কিছু মানে আমার হাজব্যান্ডের কিছু জিনিস কিনবো, আর কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসব। দেখো, বাজার বাজারটি একদমই ছোট। এখানে বিভিন্ন জাতি মানুষ থাকে। ম্যাক্সিমাম ডিমাহাসা মানুষ বেশি ওইখানে থাকে। এটা একটা হিল স্টেশন। আমার হাজব্যান্ডের জন্য একটি প্যান্ট কিনবো, ফর্মাল প্যান্ট। দেখি চয়েসেবল পাওয়া যায় কি না। জানেন তো বন্ধুরা, এখানে দোকানগুলি একদম ছোট ছোট, কিন্তু কিছু কিছু দোকান আছে বহুত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলি মানে অন্য জায়গাতে খুব কম পাওয়া যায়। দেখুন, এখন দোকানে চয়েস করতেছি কি কি পাওয়া যায় দেখি। আমার হাজব্যান্ডের এত চয়েস জিনিসটা কম, তার জন্য আমার যেখানেই যায় মানে মার্কেটিং করার জন্য আমারই নিয়ে যায়, আমি চয়েস করে দেব বলে। আপনারা বলুন তো কীরকম লাগছে প্যান্টটা? ওই দোকানটির মধ্যে বেশি ছেলেদের আইটেম, মেয়েদের কম। তবে ওই দোকানটির মধ্যে কাপড় থেকে ধরে জুতো, বাচ্চাদের ফুটবল সবই পাওয়া যায়। তো ওই প্যান্টটা আমি চুজ করেছি। দেখুন, এখানে বেশিরভাগ শাকসবজি নিয়ে বসে ডিমাসা, খাসি, এই এই সম্প্রদায়ের মানুষ বেশি শাকসবজি নিয়ে বসে। দেখুন এই মার্কেটটি না একদম খুব সকাল মার্কেটটা খুলে, যেমন সাতটার সময় খুলে আর রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে বাজারটি একদম ঠান্ডা হয়ে যায়, একদম সব দোকানপাট বন্ধ হয়ে যায়। আর কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে চলে যাব। আস্তে একদম ছোট মার্কেটটি, এটা একটা হিল স্টেশন। কি করব বন্ধুরা, হাজবেন্ডের চাকরি সূত্রে এখানে থাকতে হয়। আটটা বেজে গেছে, এখন দোকানপাট সব বন্ধ হয়ে যাবে, এখন আমরা ঘরে চলে যাব। সন্ধ্যার কিছু স্ন্যাক নিয়ে এখন ঘরে চলে যাব। এক নটার সময় তো একদম একদম নীরব পরিবেশ হয়ে যায় এই মার্কেটটি। ভিডিওটা কেমন লাগছে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, টাটা, বাই বাই।